দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমি বলছি আপনাকে লিখিত, দাঁড়ান, আপনাকে যখন লিখিত দেবো আপনি এগুলো দেবেন তো স্যার?
আপনি তো আমাকে
আপনাকে যখন লিখিত
এগুলো এগুলো নিয়মের অনুসারে
তাহলে নিয়মে এটা ভুল হয়েছে, ভুল হয়েছে বলে তো না, ভুল হয়েছে বলে না।
কেন নিয়ে মানে দেবো? উল্টো পাল্টা কথা বলছেন কেন? ভুল তো আপনারা করেছেন।
আসতে এখানে পেশেন্টও আছে।
হাসপাতালে শিশু বদলের অভিযোগকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো চন্দননগরে। এক প্রসূতির পুত্র সন্তানের পরিবর্তে কন্যা সন্তান দেখানোর অভিযোগ উঠেছে হাসপাতালের বিরুদ্ধে। ঘটনায় রাগে ও ক্ষোভে হাসপাতালের সুপারের বিরুদ্ধে টাকা খাবার অভিযোগ করছেন প্রসূতির পরিবারের লোকজন। যদিও এই অভিযোগের সত্যতা যাচাই করেনি protibadi আওয়াজ। জানা গেছে, আজ বুধবার সকাল সাড়ে নটা নাগাদ ঋতু রায় নামে এক গর্ভবতী মহিলাকে চন্দননগর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। দুপুর বারোটা নাগাদ ওই মহিলা সন্তানের জন্ম দেন। এরপরেই প্রসূতির স্বামীকে একটি পুত্র সন্তান দেখিয়ে হাসপাতালের পক্ষ থেকে নির্দিষ্ট কাগজে স্বাক্ষরও করানো হয়েছিল। তার পনেরো মিনিট পরে আবার হাসপাতাল থেকে জানানো হয় পুত্র সন্তান নয়, বরং কন্যা সন্তান হয়েছে তাদের। এরপরই ক্ষোভে ফেটে পড়েন মহিলার স্বামী সহ পরিবারের লোকজন। পনেরো মিনিট আগে পুত্র সন্তান দেখিয়ে কাগজে সই করালেও কেন আবার কন্যা সন্তান দেখানো হচ্ছে, সেই প্রশ্ন তোলেন তারা। তাহলে কি হাসপাতালে টাকার বিনিময়ে শিশু বদল করা হয়েছে? এমনই সব অভিযোগ উঠতে শুরু করে। তবে ওই মহিলার স্বামী বলেন, কন্যা সন্তান দেখানো হচ্ছে বলে আমার কোনো অভিযোগ নেই, ছেলে হোক বা মেয়ে সবাই সমান। নবজাতক শিশু পৃথিবীতে এসেছে, আমরা সকলেই খুশি। কিন্তু আমাকে পুত্র সন্তানের বাবা বলার পর আবার কেন কন্যা সন্তানের বাবা বলা হচ্ছে? নিশ্চয়ই কোনো গন্ডগোল হয়েছে। যদি আমার কন্যা সন্তান হয়ে থাকে আমি তাই মেনে নেব, কিন্তু যেহেতু হাসপাতালে গন্ডগোল হয়েছে তাই অবশ্যই ডিএনএ টেস্ট করতে হবে। হাসপাতালের ভুলের দায় আমরা মেনে নেব না, এর জন্য আমরা অভিযোগ জানাবো।
আমি বললাম, আপনি আমার ছেলে দেখালেন, সেই ব্যক্তি এসে বলছে মেয়ে হয়েছে, তাহলে আমি এটা কি হলো? আমি ওখানে বলছি যে আমি এটা মেনে নেবো না, সই করার কথা বলছি। আমি বললাম সই করবো না, আমি সুপারে ঘরে যাবো। ওখান থেকে বলছে আপনারা যেখানে খুশি যান ভেতর থেকে। আমি সোজা এখান থেকে নিচে গেলাম, সুপারে বললো দুতলা আছে, সুপারের কাছে গেলাম। সুপারের কাছে সব কিছুটা খুলে বললাম যে এই ব্যাপার, আমাকে প্রথম বাচ্চা দেখানো হয়েছে, দেখাবার পর ছেলে দেখাবার পর তারপরে বলতে চাইছে যে পনেরো মিনিট পর বলছি আপনার মেয়ে হয়েছে।
প্রথমে কে দেখিয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা একটা লোক এসেছিল ওখান থেকে, ভেতর থেকে, বাচ্চাটা কোলে করে নিয়ে এলো, নিচে টিচারে রাখলো, রেখে ছেলে দেখানো হলো।
আর দ্বিতীয়বার যখন মেয়ে দেখাচ্ছে তখন কে দেখাচ্ছে?
দি ওই ওই ব্যক্তি নিয়ে এলো, ওই ব্যক্তি আরেকজন এলো, একটা না একটা মহিলা এলো, এসে চশমা পরে এলো, এসে আমাকে দেখাচ্ছে যে এরকম এই ব্যাপার, আপনার ওই ব্যক্তি আর আসেনি, আপনার মেয়ে হয়েছে। আমি আমি চাইছি যে আমার যেটা যে যেটা আমার অরিজিনাল সন্তান সেটাই চাইছি।
কি চাইছেন এখন? কি চাইছেন?
আমি ওর ডিএনএ টেস্ট করাতে চাইছি। আমার সন্তান আমি নিশ্চয়ই নেবো, কিন্তু আমি তো সারা জীবনে বোঝাবোই তো না, অন্য মেনে নেবো, কিন্তু আমি ডিএনএ টেস্ট করতে যাবো। এর জন্য আমি সুপারের ঘরে, সুপার বললো যেগুলো লিখিত আছে তুমি করো, করে আমাকে জমা দাও। আমি জমা দিতে গেলাম, আমাকে একটা এটা বললো যে আমরা তো হাসপাতাল লিখলে হবে না। তো আমার একটা বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতাম, সে লয়ার হয়েছে চুচুড়ো কোর্টে। আমি তাকে ফোন করলাম, সে বললো বিশ্বজিৎ তুমি যা যা ডকুমেন্টস লাগে, যেমন আধার কার্ড, আপনার পেটিশন বা যেখানে তুমি যেটা সই করেছো সেটা তো আমি ওটা চাইছি।
এখন কি বাচ্চাটাকে নেবেন না? বাচ্চাটাকে যদি দেয়
বাচ্চাটা না, আমার যেটা আমি সেটা নেব, আমি এখন মেনে নিতে পারছি না।
তাহলে আজকে যদি ছুটি দেয়, ধরুন আজকে যদি বাচ্চাটা আপনাদের সঙ্গে দেয়,
না, নেবো না, নেবো না, আমি এখন আমি মানবো না।
আর যদি বলে চার পাঁচ দিন পরে নেবে কি সাত দিন পর?
আমরা বাংলা ছাত্রীরা যতই হোক আমাদের বলতে খারাপ লাগছে, নবজাত শিশু বলতে নেই, যারই হোক মায়ের সন্তান, কিন্তু অন্যের বাচ্চাটা নিশ্চয়ই কারো মায়ের কোল থেকে তো অন্যের ছেলেটা দেখিয়েছে।
পুত্র সন্তান হলে তবেই নেবেন আপনি এই মুহূর্তে। যদি আপনাকে।
এই মুহূর্তে এরকম কোনো ব্যাপার পড়তো না। আমি আমার যেটুকু লিগ্যালভাবে যেটা আমি হাসপাতাল কর্তৃপক্ষ বলেছি, আমার যেটা আমার যেগুলো ডকুমেন্টস সেগুলো আমায় দিয়ে দিন। আমার ইয়ে চাইছে, আমার যে বন্ধু সে চাইছে, সে লিখে দেবে, লিখে দিয়ে যেখানে যেখানে জমা দিতে বলবে আমি সেখানে সেখানে। সুপার বলছে আমাকে একটা জমা দেবে, যদি থানাতে জমা দিতে হয় থানাতে জমা দেবে।
সুপার কি বলছেন? সুপার কি বলছেন?
সুপার এখন আমাকে বলতে চাইছে ওগুলো লিগ্যালভাবে আমাকে দেওয়া যায় না, কি করে পাবো?
বলছে কোনো কাগজ ওগুলো দেওয়া যাবে না, ওগুলো দিতে পারবো না।
তাহলে আমাকে ভুলটা সই করিয়ে নিল, এখন বলছে দেওয়া যাবে না, আমি কি করব?
যদিও লিখিত অভিযোগ পেলে তদন্ত করা হবে বলে আশ্বাস দিয়েছেন হাসপাতালের সুপার সন্ত ঘোষ।
আমরা আমি তো জানি না, আমি এখনও শুনলাম এটা, ওই পেশেন্ট পার্টি এসেছিলো আমার কাছে কমপ্লেন করতে, আমি শুনলাম। আর শোনার পরে আমি আমার যে নার্সিং স্টাফ মানে নার্সিং সুপার আছে তাকে বললাম, সে গিয়ে খোঁজ নিয়ে জানালো যে এরকম একটা ঘটনা ঘটেছে, যে ওর বাচ্চা যেটা আছে ওর বাচ্চা মাকে সিজারের সময় মাকে যা হয়েছে মানে ওর ওর মেয়ে সন্তান জন্ম হয়েছে, তো সেটাই দেখানো হয়েছিল। মাকে প্রথমে সিজারের সময় দেখানো হয় যে তোমার পেটটা কেটে এইভাবে এই বাচ্চাটা সিজার হয়েছে আর কি, তো দেখানো হয়েছে। এবার এবারে যথারীতি হয় ওই যে কিছুক্ষণ সময় পরে আর কি বাচ্চাটা সুস্থ আছে কিনা পাশে রেখে ওকে ঠিক সময় কিছুটা সময় ওকে ইয়ে করা হয় আর কি, টেম্পারেচার বা বাচ্চার কন্ডিশন দেখে বাচ্চার ডাক্তারবাবু এসে দেখা যায়, তারপর কিছুটা সময় পরে আর কি বাড়ির লোককে এসে দেখানো হয়। এটাই নিয়ম আর কি, সব জায়গায় এইভাবেই চলে। তো ওখানে যেটা হয়েছে যে কারো একজনের ভুল, কোনো না কোনো একজন কোনো আমাদের ইয়ে আছে, এবারে জানি না এবারে কী ইয়ে হয়েছে, তো ওই ভুলবশত একজনের আর আরেকটা বাচ্চা পাশের বাচ্চা তার বাচ্চাটাকে হয়তো দেখিয়েছে। এখন ঘটনাটা আমি নিজের চোখে দেখিনি বা শুনিও নি। এখন ওদের এই ঘটনাটা যখন আমি শুনলাম তখন আমি জিজ্ঞেস করে দেখছি যে কী হয়েছে না হয়েছে, বা মা মায়ের সঙ্গে কথা বলে দেখ মায়ের সঙ্গে কথা বলে তারপরে আমি কথা বলে দেখেছি, মা বলছে না আমার বাচ্চা আমাকে যেটা হয়েছে সেটা আমাকে সাথে সাথেই দেখানো হয়েছে। আমি বাড়ির লোকের সঙ্গে কথা বলেছি, ওরা বাড়ির লোকও নাকি কথা শুনেছে আর কি, যে হ্যাঁ ওর ছেলে ওর মেয়ে বাচ্চাই হয়েছে। হ্যাঁ, এবারে ভুলবশত ওটা যেটা যখন বাচ্চাটা ওই ওর গার্জেনকে দেখানো হয় ঘন্টাখানেক পরে ওর বাচ্চাটাকে ভুলবশত অন্য অন্য কারো বাচ্চা দেখিয়েছে, এটাই হয়েছে ঘটনা।
দেখানো হয়েছে।
এবারে এই ঘটনা ঘটার পরে ওনারা এখনও কারো কোনো রিটেন কমপ্লেন দেয়নি। আমি বললাম যে একটা দরখাস্ত অন্তত অ্যাপ্লিকেশন অন্তত করুক, যে এই ঘটনার বিবরণ জানান, তাহলে আমার পদক্ষেপ নিতে সুবিধা হবে।
ওনারা দাবি করছেন যে ডিএনএ পরীক্ষা করবে বা টেস্ট করবে বা
এখন সেটা তো সবটাই তো এই কমপ্লেনটা না এলে কি তদন্ত কি বিষয় আমরা আমাদের চিঠি আকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে। যদি আমার এখানে সমাধান না হয়, বাড়ির লোকের সঙ্গে ডেকে কথা বলতে হবে। যথারীতি মানে মা মার উপরেই পুরোটা নির্ভর করছে যে মার মা কি বলছে না বলছে, তাই না? মা তো
মানে অভিযোগ ব্যবস্থা, অভিযোগ হলে আপনি ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, অভিযোগ হলে ব্যবস্থা তো নিতেই হবে। এবার অভিযোগ নিয়ে হলে ব্যবস্থা নেওয়ার আমার আমার কাছে যেটুকুনি ক্ষমতা সেটা সেটা আমাকে বা আমি যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনারা ওনাদেরকে জানাবো যে এই ঘটনা ঘটেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।